বিজেপির সঙ্গে জোটে যাচ্ছেন না প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল মোথা। কেননা কার্যত এবার কিন্তু ধোঁয়াশা বইতে পারে। মোথা দল একাই 100 হিসেবে কি লড়াই প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, এটাই মনে করছেন রাজনৈতিক সমীকরণ। তবে অনিমেষ দেববর্মা মন্ত্রী পেয়েও কাজ ভালো করতে পারছেন না এডিসি এলাকাতে। তবে এলাকা ভিত্তিক যদি সার্ভে রিপোর্টে বলছে, রাজ্য রাজনীতিতে পঞ্চায়েত ভোটেও এক ধাপে কিন্তু এগিয়ে থাকবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল বুবাগ্রা। কেননা জনজাতি ভোটাররা এখনও প্রদ্যুতের দিকেই রয়েছে এগিয়ে। বিশেষ করে তারা বিধানসভা নির্বাচনে নিরিখে 13 জন বিধায়ক জনপ্রতিনিধি জয়ী হয়। স্বাভাবিকভাবে এবার কিন্তু রাতের ঘুম ভেঙে যেতে পারে শাসক গোষ্ঠী বিজেপির। কেননা কার্যত লোকসভা ভোটেও লড়াইটা ছিল জোটের। সেই জোট মোথা বিজেপির যে জোট হয়েছিল, সেই জোটের আদত্তে মানুষের রায় বা পঞ্চায়েতের বিভিন্ন ইস্যু, তাহলে কি আলাদাভাবে লড়াই প্রতিদ্বন্দ্বিতা হবে? পঞ্চায়েতে রাজ দখল কতটা স্তরে, গ্রামীণ স্তরে এবং শহরের প্রান্তের প্রভাব দেখা যাবে। কেননা শহরের প্রান্তে যখন পৌরসভা ভোট হয়, তখন মানুষের অধিকার বারবার করে বঞ্চিত হয়। কিন্তু এবার আপাতত দেখা যাচ্ছে যে বারবার করে রাজ্য রাজনীতিতেই কিন্তু এবার বিষয়টা হচ্ছে, বিষয়বস্তুটা প্রদ্যুৎ কিশোর দেববর্মা সরাসরি রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে এবার একলা চলো ডাক, কিন্তু সরাসরি তার জেলার নেতৃত্বরাও জানিয়েছেন। তবে হ্যাঁ, বিষয়টি দর্শক বন্ধুগণ, একেবারে আপনাদের যদি কেমন লাগে ভিডিও ফুটেজ, তো অবশেষে কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, দিনের টিভি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, বাস্তবে এটা একটা রাজনৈতিক সমীকরণ হিসেবে দীর্ঘমেয়াদী বা দীর্ঘ সময় ধরে রাজ্যের মানুষের স্বার্থে কতটা প্রভাব দেখা যাবে। কিন্তু বিরোধী দল হিসেবে কিন্তু মোথা দল আর নেই, কেননা বিজেপির সঙ্গে জোটে যায় এবং তাদেরকে মন্ত্রী দেয়, মন্ত্রী দেওয়া হয়, মন্ত্রী রাজভবনে তারাও কিন্তু রাজ্যপালের সঙ্গে শপথ পাঠ গ্রহণ করে পবিত্র বিধানসভায়, তাদেরকে প্রতিমন্ত্রী দিয়েও কিন্তু শেষ পর্যন্ত কতটা কাজ জনতার দরবারে এগিয়ে যাবে, এটা এখন দেখার একটা বিষয়। তো স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে আগামী দিনের জন্য মানুষের রায় বা জনগণের যেটা আওয়াজ, বারবার করে যে প্রশ্নের উত্তরে সেই সমীকরণটা কি হতে পারে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে দর্শক বন্ধুদের সঙ্গে যে আমরা প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি, এটাই শুধু বাস্তবে একটা রূপরেখা হিসেবে দেখা যাবে। তবে মোথা দল যদি একাই লড়াই সিদ্ধান্ত করে, আরও একবার বলছি, তাহলে সমীকরণটি পঞ্চায়েতের রাজনৈতিক চিত্রটা বদল হতে পারে বা বদলে যেতে পারে যে কোনো মুহূর্তেই। কেননা এর মুহূর্তে আমরা দেখেছিলাম যে বিজেপির সঙ্গে আইপিএফটি জোট করেও তারা একজন বিধায়ক তাদের জয় হয়েছে স্বাভাবিকভাবে। কিন্তু এবার চিত্রটা হচ্ছে অন্যদিকে একটা ভিন্ন যে একটা চিত্রের যে সুর, সেই চিত্রটা কতটা উজ্জীবিত হতে পারে বা কতটা আকর্ষণীয়ভাবে দেখা যেতে পারে, সেটাই স্বাভাবিকভাবে বলার একটা মানসিকতা চাপে শাসক দলকে একেবারে তীব্র হুঁশিয়ারি দিয়ে মানুষের জন্য দোরগোড়ায় তখন আমরা দেখেছিলাম মোথা বিজেপি একটা দ্বন্দ্ব লেগেছিল নির্বাচনের সময়। এমনকি মোথা দলের নেতাকেও অর্থাৎ নৃশংসভাবে হত্যা করার চেষ্টা হয়েছিল এবং তিনি খুনও হয়েছিলেন। স্বাভাবিকভাবে সেই ভায়োলেশনের দিকে আমরা যাচ্ছি না, কেননা পঞ্চায়েতের রাজদখল বা পঞ্চায়েতের দখলে যেটা বাজিমাত, সেটা কার্যত রাজ্য রাজনীতির মধ্য দিয়ে মানুষের অধিকার বা গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে তো, এটাই এখন দেখার বিষয়। তবে জনজাতি ভোটারদের দাবি, তাদের যে আলাদা রাজ্য ভাগের জন্য তাদের মেন একেবারে নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা, তিনি বলেছিলেন যে অমিত শাহের সঙ্গে আলাদা করে রাজ্যের জন্য একটা কথাবার্তা, সেই চুক্তি যদি কোনো মতেই যদি মেনে নিতে পারে তাহলে তাদের সঙ্গে জোট কোনো মতেই ছাড়বেন না। তবে এডিসি ভিলেজের রাজনৈতিক সমীকরণ, পঞ্চায়েত নির্বাচন, সেটাই কিন্তু কতটা উজ্জীবিত হবে। দীর্ঘ মেয়াদ এডিসি ভিলেজ নির্বাচন হচ্ছে না, এই দাবি কিন্তু একই সঙ্গে তারা তুলে ধরেন। তো বিশেষ করে যে রাজনৈতিক সমীকরণ, সেটাও কিন্তু বারবার করে কিন্তু প্রশ্নের উত্তরে কিন্তু দেখা যায়। তবে আগামী দিনের যে একটা রাজনৈতিক সমীকরণ, সেটা বারবার করে কিন্তু প্রশ্নের উত্তরে দেখা যেতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে বাস্তবে এটাই এখন দেখার একটা বিষয়। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা এখন বারবার করে কিন্তু একটা দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, দর্শক বন্ধুগণ, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে আপনাদেরকে বলবো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বাস্তবে এটা একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা আওয়াজ বা জনগণের যেটা বার্তা, সেই বার্তার ইঙ্গিত কিন্তু এবার সম্পূর্ণ রকমের কিন্তু একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে আগামী দিনের জন্য মানুষ কতটা গ্রহণযোগ্য হবে বা কতটা ফ্যাক্টর হবে, সেই বিষয়টা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে কিন্তু আলোচনা চলছে, তাই না? এবার বিষয়টা হচ্ছে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেই জনগণের গর্জনটা কতটা স্পষ্ট হবে বা কতটা আকর্ষণীয় হবে, সেই ব্যাপারটাও তো আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরছি, তাই না? এই বিষয়বস্তুগুলো তো আপনারা জানতে পারবেন বা জানার জন্যই তো আজকের জনতার আগ্রহ বা জনতার রায় সেটাই কিন্তু স্পষ্ট হচ্ছে বা সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয় হচ্ছে। তবে এবারকার রাজনৈতিক চিত্রটা হচ্ছে আলাদা। পঞ্চায়েতে রাজ দখল, পঞ্চায়েত নির্বাচন মানুষ স্বাধীন সুষ্ঠু পরিবেশে যাতে দিতে পারে তার জন্য যথাযথ প্রয়োগ, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট যাতে মানুষ দিতে পারে। আর রাজ্যের প্রশাসনের ওপর কি নির্ভরশীল করতে পারবে? মোথার বেশ নিচুতলার নেতৃত্বরাও কিন্তু অভিযোগ করছেন যে পঞ্চায়েত ভোট হতে গেলে কেন্দ্রীয় বাহিনী লাগবে এবং কয় দফায় নির্বাচন হবে, সাধারণভাবে এক দফাতে নির্বাচন করাটাই ছোট্ট একটি রাজ্যে যথেষ্ট, আর দুই দফাতে করলে সেখানেও কিন্তু একটা তাণ্ডব চলতে পারে, বাইক বাহিনী আসতে পারে বা এই বাইক বাহিনী ওই এলাকাতে যেতে পারে, সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয়। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু বারবার করে আলোচনা চলছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়বস্তুগুলো রাজনৈতিক সমীকরণে বিজেপির সঙ্গে জোটে রাজি নয় মোথা দল। তো মোথা দলের নেতৃত্ব বা মোথা দলের সুপ্রিমো তাদের যে অভিযোগ, তাদের যে জেলার নেতৃত্ব জানিয়ে দিয়েছেন, তারা একলা চলা ডাক বা রীতিমতো যদি দেয় তাহলে সমীকরণটা বদলে যেতে পারে এবং তারা কিন্তু তাদের হাতে কিন্তু সমর্থনটা একটা প্রয়োগের মাধ্যমে বেশি দেখা যাচ্ছে। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একেবারে মোথা বিজেপি মুখোমুখি যে জোটের একটা বার্তা হয়েছিল লোকসভায়, কিন্তু এবার পঞ্চায়েত নির্বাচন 2024-এ সেটা কিন্তু উলট পালট হতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার কিন্তু খেলা জমে যেতে পারে, যে কোনো মুহূর্তে রাজনৈতিক সমীকরণ পালাবদলের হাওয়া বইতে শুরু করবে বলে এমনটাই খবরের আপডেট দর্শক বন্ধুদের সঙ্গে আমরা তুলে ধরেছি। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ধন্যবাদ। বিজেপির সঙ্গে।